খেলা তো ভালো দেখাই দিলি, খেলার আগে পালাই গেছে। কাপুরুষের বাচ্চা, কাপুরুষ, কাপুরুষ না? কতগুলো মানুষকে খুন করছে আপনাদের রাস্তাঘাটে এমন কেন? কত কোটি কোটি টাকা মারছে। এখান থেকে পোস্তগোলা যাইতে রাস্তার বারোটা বাজে যায়, ঠিক না বেঠিক? আপনাদের নাক কান গলায় ধুলাবালু ঢুকে না? ওই জানোয়ারের কারণে তো ধুলাবালু ঢুকতেছে। ওই জানোয়ারকে কখনো এখানে আসতে দিবেন, যদি আসে পা দিয়ে পিষে ফেলবেন, ঠিক না বেঠিক? কাউকে ভয় করবেন না, জালেমদের সাথে কোনো বন্ধুত্ব নাই। আল্লাহ বলেন যারা মুশরিক, কাফের, বেঈমান, ধোঁকাবাজ, জালেম, হত্যাকারী, ডাকাত, ছিনতাইকারী, এদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না, ঠিক না বেঠিক? আল্লাহ বলতেছেন মার রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। শেষ সময় শেষ, তৃপ্তি পাইলাম না তো বয়ান করে। আরেকটু শুনেন, শুনবেন? সূরা তাওবার ষাট নম্বর আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন। আঙ্গুল দিয়ে বলি, লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি। এটা শেষ করে শেষ। ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া বিনিস সাবিল। আট শ্রেণীর মানুষ। বাংলাদেশের প্রত্যেকটা থানায়, থানা ভিত্তিক প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা গ্রামে একজন মানুষ নিযুক্ত করে দেওয়া হবে। ওই গ্রামে কে কে এতিম, মিসকিন, অসহায়, বিধবা আছে তাদের কাছে বড় লোকদের কাছ থেকে টাকা নিয়ে দিয়ে দেওয়া হবে। এই আয়াত কোরআনের ষাট তওবা, সূরা তাওবার ষাট নম্বর আয়াত দিয়ে কোরআন যদি এক মাস যদি বাংলাদেশ চলতো, বাংলাদেশে কোনো গরিব খুঁজে পাওয়া যাবে না, ঠিক না বেঠিক? কিন্তু কোরআন যতদিন আঁকড়ে ধরবেন না ততদিন মার খাইতেই থাকবেন, খাইতেই থাকবেন, ঠিক না বেঠিক? আল্লাহ এই কোরআন বলেন, আল্লাহ বলেন ইন্না আরাদনা আমানাতা আলাস সামাওয়াত ওয়াল আরদ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। এই কোরআনকে আমি সাত আকাশে